হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয় হচ্ছে, অনেকেই জানতে চেয়েছে, আমার নতুন খামারি ভাইয়েরা অনেকেই জানতে চেয়েছে যে একটি আদর্শ ছাগলের খামার কিভাবে তৈরি করবেন সে সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন। আজকে আমি আপনাদের মাঝে সে বিষয়ে আলোচনা করব। একটি ডিজিটাল পদ্ধতিতে ছাগলের শেড কিভাবে তৈরি করবেন এবং আধুনিক ছাগলের খামারের তৈরি করতে কত টাকা খরচ হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদিও ভিডিওটি আজকে একটু বড় হবে, আমি পর্ব আকারে দেব, দুই পর্বে দেব, আপনারা দুই পর্ব দেখে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, একটি ডিজিটাল ছাগলের শেড নির্মাণ করতে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি উঁচু স্থান নির্বাচন করতে হবে। এমন জায়গা যেখানে বর্ষার পানি আসে না, বৃষ্টি হলে পানি বেঁচে থাকে না, এরকম একটি স্থান নির্ণয় করতে হবে। এমন উঁচু জায়গা নির্মাণ করবেন যেখানে বৃষ্টি হলেও কাদা হয় না, মাটি টন টন করে, খুবই টনক মাটি, এরকম একটা জায়গা নির্বাচন করবেন। এরপরে আপনি ওই জায়গা ঠিক 3 ফিট সর্বনিম্ন, উপরে 4 ফিট আপনি দিবেন, উঁচু 4 ফিট উঁচু সিস্টেম করে আপনি বাঁশের মাচা করবেন। মাটি থেকে 4 ফিট উঁচু করে বাঁশের মাচা করার পরে আপনারা মাচার ফাঁসা রাখবেন সর্বনিম্ন হাফ ইঞ্চি, যাতে আপনার ছাগলের যে বিষটা আছে ওইটা যাতে ফাঁসা দিয়ে বের হয়ে যায় এবং ছাগলের সোনা যেন নিচে পড়ে যায়। আপনি যদি মাচা ঠিকমতো তৈরি না করতে পারেন তাহলে কিন্তু আপনার আদর্শ খামার হবে না, আদর্শ শেড নির্মাণ হবে না। আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনাদের কিভাবে তৈরি করবেন। সব কিছুর আজকে আমি আপনাদের হিসাব দেব এবং কোন নিয়মে ছাগলের ঘর করলে ছাগল সুস্থ থাকে, খামারে রোগ ব্যাধি কম হয়, A to Z আপনাদেরকে বলে দেব। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ছাগলের শেডটি দেখানো হচ্ছে, এটা একদম ডিজিটাল পদ্ধতিতে তৈরি করা। এরকম নিয়ম মেনে যদি আপনারা শেড তৈরি করেন তাহলে আপনার ছাগলের কখনোই রোগবালাই হবে না, খুবই কম রোগবালাই আক্রমণ করবে। ছাগলের মাচা মাটি থেকে 3 ফিট অথবা 4 ফিট উঁচু করার কারণ হচ্ছে ছাগলের যে প্রস্রাবটা, এই প্রস্রাবে অনেক দুর্গন্ধ, আর এই দুর্গন্ধটা ছাগলের নাকে লাগার কারণে ছাগল অসুস্থ হয়ে পড়ে। এই জন্য 3 থেকে 4 ফিট উঁচু করে ছাগলের ঘর নির্মাণ করলে ওই গন্ধটা ছাগলের নাক পর্যন্ত পৌঁছায় না। এই জন্য ছাগলের আদর্শ খামার তৈরি করতে হলে আপনাকে অবশ্যই মাটি থেকে 3 থেকে 4 ফিট উচ্চতায় মাচা করতে হবে। এরপরে আপনাকে তিন সাইড আটকে দিতে হবে, উত্তর সাইড, পশ্চিম সাইড এবং পূর্ব সাইড। এই তিনটে সাইড আপনি বাঁশের চটা দিতে পারেন কিংবা টিনের বেড়া দিতে পারেন, তবে বাঁশের চটা দিয়ে তিরপল দিয়ে আটকা দেওয়াটাই ভালো হবে। টিনের বেড়া দিলে ওই ঘরে গরম বেশি হবে, তাপমাত্রাটা বেশি হবে, এই জন্য বেড়াটা বাঁশের চটা দিয়ে তিরপল দিয়ে চতুর্দিক দিয়ে দিকে দিলেই হয়ে যাবে। কিন্তু আপনার এক পাশে ফাঁকা রাখতে হবে, সেটা হচ্ছে দক্ষিণ পাশে। দক্ষিণ সাইডে ফাঁকা রাখার কারণ হচ্ছে আপনার আলো বাতাসটা ছাগলের খামারে ঢোকার জন্য দক্ষিণ সাইডে ফাঁকা।